Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি চিংড়ি মাছ দিয়ে গাটি কচু। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তারপরে তেলের মধ্যে প্রথমে আমি কচুটা দিয়ে দিচ্ছি। এই গাটি কচুটাকে আমি প্রথমে ভালো করে জলে ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে কচুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে কি হয়, কচুর গায়ে যে হরহরানি ভাব থাকে সেটা বেরিয়ে যায়। এবারে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কচুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এটাকে গাটি কচু বলছি, আপনারা কে কি বলেন আমি জানি না, অনেকে মুখী কচুও বলে। কচুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কচুটাকে তুলে নেব। কচুটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। আমি বাকি রান্নাটা ওই তেলেই করে নেব। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যদি নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজ কুচিটা সেখানে ব্যবহার করবেন না, বাকি একই প্রসেসে এটা করা যাবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আমি গাটি কচু আর আলুগুলো একই রকম ধরনের কেটেছি, আলুটা একটু বড় রেখেছি। আলুটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমাটো। টমাটোটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর এক চামচ হলুদ। নুন আর হলুদটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব আর একটু আলুটাকে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না আর হলুদের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিছু মশলা আমি এখানে ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ মতন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে রঙটা খুবই সুন্দর হবে। এবারে একটুখানি আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি দুই তিন টেবিল চামচ মতন জল ব্যবহার করব, যাতে মশলাটা পোড়া না লেগে যায় আর মশলার সাথে আলুটা খুব ভালো করে কষে যায় তার জন্য। এবারে আমি ঢাকা দিয়ে দেব মিনিট দুই তিনেকের জন্য। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলেছি। পাশ থেকে তেলটা ছিপছিপ করে বের হতে শুরু করেছে। এই সময় আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবারে ভেজে রাখা যে গাটিটা গাটি কচুটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
গাটি কচুটা দিয়ে আলু আর মশলার সাথে আমি আবার ভালো করে তিন মিনিট থেকে চার মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব। আলু আর কচুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। আমি আজকের গাটি কচুটা চিংড়ি মাছ দিয়ে করছি। চিংড়ি মাছটাকে আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে চিংড়ি মাছটার সাথেও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরম ঝোল রাখবেন পছন্দ করবেন সেই অনুপাতে জলটা ব্যবহার করতে হবে। আমি যেহেতু মাখো মাখো করব, আমি সেই অনুপাতে জলটা ব্যবহার করলাম। এবারে আমি একটু লবণ লাগবে কি না এখানে চেক করে দেখে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আমি ঢাকনাটা খুলেছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলাটা দিয়ে আমি আরও মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। এবার আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে দু মিনিট রেখে সার্ভ করে দিয়েছি। আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।